আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا محمد بن عبد الله وعلى آله وصحبه ومن سار على نهجهم إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله عز وجل: يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. الحمد لله رب العالمين. যাবতীয় প্রশংসা, সবটুকু গুণগান, তারিফ, হামদ, স্তুতি সেই মহান রব্বুল আলামিনের দরবারে পেশ করছি, যেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে কেবল সৃষ্টি করে দুনিয়ার বুকে ছেড়ে দেন নাই, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্যে যুগে যুগে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করেছিলেন, যিনি আমাদেরকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান দান করেছেন, যিনি নবীদের কাছে আসমানি কিতাব প্রেরণ করেছেন। আমরা আসুন সেই বারি পাকের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা, সবটুকু তাজিম মিশিয়ে কৃতজ্ঞতা আদায় করি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর অবারিত সালাতু সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুবাইলের অত্যন্ত সুপরিচিত এই ক্যাম্প আল ইমামা ক্যাম্প দাওয়া কমিটির পক্ষ থেকে আয়োজিত এবং জুবাইল দাওয়াহ এন্ড গাইডেন্স সেন্টারের সহযোগিতায় আজকের যে আলোচনা মাহফিল, এই আলোচনা মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিচক্ষণ পরিচালক হযরত ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের ইসলাম প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে এই আলোচনা মাহফিলে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে কিছু কথা বলবো। আশা করব আমরা খুব মনোযোগ সহকারে এই কয়েকটি কথা শুনব এবং এই বিষয়ে আমরা জ্ঞান অর্জন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রাণ প্রিয় বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল আমাদেরকে পৃথিবীর বুকে সৃষ্টি করার পরে এমনি এমনি ছেড়ে দেন নাই, আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্যে যুগে যুগে কালে কালে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রাসূল প্রেরণ করেছেন। আমাদেরকে সঠিক পথ দেখানোর জন্যে অনেক আসমানি কিতাব নাজিল করেছেন। আমাদেরকে সঠিক রাস্তায় দেখানোর জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে কালে কালে ওলামা একরামকে আমাদের সামনে দিয়েছেন। তারা নবীদের রেখে যাওয়া আদর্শকে, রখে নবীদের রেখে যাওয়া সেই কোরআন এবং সুন্নাহর বাণীকে মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্যে সর্বাত্মক চেষ্টা করেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, এই জন্যেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে তিনি আমাদেরকে অন্ধকারের মধ্যে ছেড়ে দেন নাই, তিনি আমাদেরকে পথ ভোলা করেন নাই, তিনি আমাদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। আসুন আমরা আবারও সেই বারি পাকের দরবারে এই জন্য শুকরিয়া জ্ঞাপন করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। প্রাণপ্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আলোচনা করতে চাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সেটি হচ্ছে দ্বীন ইলম অর্জন করার গুরুত্ব কতটুকু। প্রিয় ভাইয়েরা আমার, বর্তমানে আমরা যদি দেখি, আমরা আমাদের সন্তানদেরকে উন্নত শিক্ষা দেওয়ার জন্যে, তাদের ক্যারিয়ার গঠন করার জন্যে আমরা কত ধরনের শিক্ষায় তাদেরকে শিক্ষিত করার চেষ্টা করি। কেউ হয়তোবা ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, কেউ আর্কিটেকচার হচ্ছে, এভাবে করে বিভিন্ন ক্ষেত্রে মানুষ অবদান রাখছে। কিন্তু এই জ্ঞানটা তখনই পূর্ণাঙ্গতা লাভ করবে, এই সমস্ত দুনিয়াবি বিষয়গুলো, এগুলো শিক্ষা করা যা জায়েজ রয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এগুলো তখনই পূর্ণাঙ্গতা লাভ করবে যখন এই সমস্ত জ্ঞানের সাথে কোরআন এবং সুন্নাহর জ্ঞান সংযুক্ত হবে। কোরআন এবং সুন্নাহর জ্ঞান ব্যতিরেকে দুনিয়াবি যত জ্ঞানই অর্জন করা হোক না কেন, এগুলো পরিপূর্ণতা অর্জন করতে পারে না। প্রিয় সাথী বন্ধুগণ, এই জন্য আমরা যদি দেখি আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল মানব জাতির কাছে সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করেছিলেন সেটি সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত। সেই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এটার অর্থ হচ্ছে প্রিয় সাথী বন্ধুগণ, ইকরা মানে পাঠ করো, ইকরা মানে পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। মানব জাতির কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সর্বপ্রথম যে আয়াতটি নাজিল হলো তার বক্তব্য হচ্ছে পড়াশোনা করো, তার আহ্বান হচ্ছে তোমরা পড়ো, জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করো। প্রিয় ভাইরা আমার, তার মানেটা হলো এই দিন ইসলাম প্রতিষ্ঠিত জ্ঞানের উপরে, পড়াশোনার উপরে, শিক্ষা অর্জনের উপরে। সূরা আলাকের এই পাঁচটি আয়াত যদি আমরা দেখি, এই সবগুলো আয়াতে পড়াশোনার কথাই বলা হয়েছে, জ্ঞান অর্জনের কথা বলা হয়েছে, জ্ঞানের উপকরণের কথা বলা হয়েছে। আমরা সময়ের অভাবে সেদিকে যাব না। তাহলে আমরা এখান থেকে যে জিনিসটা জানতে পারলাম, মানব জাতির কাছে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের সর্বপ্রথম যে নির্দেশ, সেই যে আহ্বান, সেটি হচ্ছে জ্ঞান অর্জন করা, সেটি হচ্ছে পড়াশোনা করা। তাই তো আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়ারফাউল্লাহু আল্লাযীনা ইয়ারফাউল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে, জ্ঞান দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মর্যাদাকে অনেক উন্নত করে দেন। প্রিয় ভাইরা আমার, যারা ঈমানদার, ঈমানের সাথে সাথে যারা ইলম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল তাদের অনেক অনেক মর্যাদাকে বৃদ্ধি করে দেন। এবার আমি আপনাদের সামনে চমৎকার একটি হাদিস পেশ করতে চাই। হাদিসটি বর্ণনা করেছেন কায়েস ইবনে কাসির। তিনি বলছেন যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন দামেস্কে ছিলেন, সিরিয়ার রাজধানী দামেস্কে তিনি ছিলেন। তো সে সময় মদিনা থেকে সুদূর দামেস্কে এক ব্যক্তি পৌঁছে গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, এখনকার মতো যাতায়াত ব্যবস্থা সহজ ছিল না। এখনকার মতো কোনো বাস, কোনো ট্রেন, কোনো এরোপ্লেন কোনো কিছুই ছিল না। তখন তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত উটের পিঠে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে, গাধার পিঠে চড়ে, পায়ে হেঁটে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেত। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলার কাছে এক ব্যক্তি মদিনা থেকে পৌঁছে গেলেন কোথায়? দামেস্কে, সিরিয়ার রাজধানী দামেস্কে। সেখানে তার সাথে দেখা হলো। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখার পরে জিজ্ঞাসা করলেন, আপনি কোথা থেকে এসেছেন? তিনি জবাবে বললেন, আমি আল্লাহর রসুলের শহর মদিনা থেকে এসেছি। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি কেন এসেছেন?
তিনি উত্তরে বললেন, আমি আপনার কাছ থেকে কিছু হাদিস শুনতে এসেছি। আমি জানি আপনি আল্লাহ রাসূলের সাহাবী, আপনার কাছে আল্লাহ রাসূলের হাদিস রয়েছে, আপনার অন্তরে আপনার বক্ষে হাদিস সংরক্ষিত রয়েছে। আমি আপনার কাছ থেকে হাদিস শোনার জন্য আমি মদিনা থেকে এসেছি। প্রিয় সাথী বন্ধুগণ, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন যে তুমি হাদিস শেখার জন্যে সেই সেই সুদূর মদিনা থেকে এত দীর্ঘ পথ অতিক্রম করে তুমি দামেস্কে এসেছো, অন্য কোনো উদ্দেশ্য নাই তো? বা অন্য কোনো উদ্দেশ্য দিয়ে তুমি সিরিয়াতে আসো নাই? তিনি বললেন যে না, আর কোনো উদ্দেশ্য নয়। তিনি বললেন কোনো ব্যবসা বাণিজ্য তোমার উদ্দেশ্য না? তিনি বললেন যে না, আমার ব্যবসা বাণিজ্য কোনো উদ্দেশ্য নয়, আমি শুধু এসেছি একমাত্র আপনার মুখনিসৃত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শেখার জন্যে, হাদিস শোনার জন্যে। এই জবাব পাওয়ার পরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে উদ্দেশ্য করে কয়েকটি কথা বললেন, যেগুলো এলেম চর্চা করার গুরুত্ব বোঝার জন্যে, দ্বীনি এলেম শিক্ষার গুরুত্ব উপলব্ধি করার জন্যে এবং এটার মর্যাদা এবং ফজিলত জানার জন্যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এই হাদিসটি যথেষ্ট হতে পারে আমাদের জন্যে। তিনি সেই আগন্তুক সাহাবীকে, আগন্তুক ব্যক্তিকে যিনি তাবেঈ ছিলেন, তাকে লক্ষ্য করে তিনি বললেন যে দেখো, তুমি অনেক দীর্ঘ পথ পাড়ি দিয়ে তুমি এসেছো কিছু দিন এলেম অর্জন করার জন্যে, জ্ঞান শিক্ষা করার জন্যে। এই ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন তোমা তোমাকে আমি সেটাই শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, আবু দারদা বলছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, মান সালাকা তরিকান ইয়াবতাগি ফীহি ইলমান সাহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি দ্বীনি ইলম অর্জন করার জন্যে রাস্তা অতিক্রম করবে, পথ পাড়ি দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই কাজের বিনিময়ে জান্নাতের রাস্তা তার জন্যে সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। তারপর তিনি আরো বললেন, ওয়া ইন্নাল মালাইকাতা ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, যে এবং ফেরেশতা মণ্ডলী এই ইলম অন্বেষণকারী ব্যক্তির জন্যে তাদের নূরের পরগুলো তাদের পায়ের তার পায়ের নিচে বিছিয়ে দেবেন। তিনি আরো বললেন, ওয়া ইন্নাল আলিমা লা ইস্তাগফিরু লা ইস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে একজন আলেমের জন্যে কোরআন এবং সুন্নাহর জ্ঞানী যে ব্যক্তি, তার জন্যে আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকে আসমান সমূহে এবং জমিনে যত কিছু আছে সব কিছু তার জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকে, ক্ষমা প্রার্থনা করতে থাকে। হাত্তাল হিতানু ফিল মাই, এমনকি অথৈ সাগরে ভেসে বেড়ানো বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, এই মাছেরা পর্যন্ত তার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তির জন্য ইস্তিগফার তথা ক্ষমা প্রার্থনার দোয়া করতে থাকে।
আরো বললেন, ফাদলুল আলিম আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিব। একজন আলেমের মর্যাদা, একজন আলেমের সম্মান সাধারণ মানুষের উপরে কেমন, একটি উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। প্রিয় সাথী বন্ধুগণ, তিনি বলছেন যে আকাশের আকাশের বুকে ভেসে বেড়ানো যে একটি চাঁদ, সে চাঁদের যেভাবে শ্রেষ্ঠত্ব বা চাঁদের যে মর্যাদা অন্যান্য তারকাপুঞ্জের উপরে, আমরা যদি রাতের আধারের দিকে, রাতের আধারে আকাশের দিকে চেয়ে দেখি, সেখানে দেখতে পাবো উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে জল জল করে জ্বলছে একটি চন্দ্র এবং তার চতুর্দিকে অসংখ্য তারকাপুঞ্জ সেখান থেকে মিটিমিটি আকারে জ্বলছে। আমরা যদি তুলনা করি ওই সমস্ত তারকাগুলোর মর্যাদা ওই চাঁদের কাছে, চাঁদটা কত মর্যাদাপূর্ণ, বা চাঁদের যে আল যে আপনার আলোর বন্যা, যে চাঁদের যে জ্যোৎস্না সারা পৃথিবীকে আলো আলোকিত করে দেয়, একজন আলেমের মর্যাদা হচ্ছে ঠিক সেই আকাশে উদিত সেই চাঁদের মতো অন্যান্য নক্ষত্রের তুলনায়। তারপর তিনি বললেন, ওয়া ইন্নাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, যারা উলামায়ে কেরাম রয়েছেন, আলেমগণ নবীদের রেখে যাওয়া উত্তরাধিকার। ওয়া ইন্নাল উলামা ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, এবং নবীগণ তারা দিনার দিরহাম টাকা পয়সা সম্পদ তারা উম্মতের জন্য রেখে যান নাই। ওয়ালাকিন ওয়ারাসুল ইলমা, কিন্তু তারা রেখে গেছেন এলেম। কিসের এলেম? কোরআন এবং সুন্নাহর এলেম তারা রেখে গেছেন। প্রিয় সাথী বন্ধুগণ, তো ওলামা ওলামায়ে কেরাম হচ্ছে সেই নবীদের রেখে যাওয়া এলেমের অনু উত্তরাধিকারী। তারা মানুষের কাছে তাদের সেই রেখে যাওয়া এলেমকে বন্টন করে, বিতরণ করে। প্রিয় সাথী বন্ধুগণ, এই হাদিসটি তিরমিজিতে বর্ণিত হয়েছে সহিহ সনদে। প্রিয় ভাইরা আমার, এই কারণে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে আদেশ করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে মানুষেরা, তোমরা যে বিষয়ে জানো না, যে বিষয়ে তোমরা জ্ঞান রাখো না, তোমরা আহলু যিকর তথা কোরআন এবং সুন্নাহর যারা জ্ঞানী, যারা পণ্ডিত, তাদের কাছ থেকে তোমরা কোরআন এবং সুন্নাহ বিষয়ে জেনে নাও, তোমাদের জীবনের সমস্যার সমাধানগুলো তাদের কাছ থেকে শিখে নাও। আর না জানা না জানাটা এটা একটা রোগ। তাই তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা শিফাউল আইয়ি আস-সুআল, যে শিফাউল আইয়ি অজ্ঞতার সমাধান, অজ্ঞতার অজ্ঞতার প্রতিষেধক হচ্ছে জিজ্ঞাসা করা। তাহলে প্রিয় বন্ধুগণ, আমাদেরকে আলেমদের শরণাপন্ন হতে হবে। যে বিষয়টি আমরা জানি না, যে বিষয়ে আমরা সঠিক জ্ঞান রাখি না, এটা কি হালাল নাকি হারাম, এটা কি হক নাকি বাতিল, এটা কি সুন্নাহ নাকি বিদআ, এটা কি তাওহীদ নাকি শিরক, এটা কি গ্রহণযোগ্য, এটা কি অগ্রহণযোগ্য, এই সব বিষয়গুলো জানার জন্য আমাদেরকে পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। এবং যে বিষয়টা আমাদের কাছে অস্পষ্ট থাকে সেই বিষয়টা ওলামাদের ওলামায়ে কেরামের কাছ থেকে প্রশ্ন করে, জিজ্ঞাসা করে জেনে নিতে হবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যারা কোরআন এবং সুন্নাহর জ্ঞান রাখেন, যে সমস্ত ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহর গভীর পাণ্ডিত্য রাখেন, তারাই প্রকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। প্রিয় ভাইরা আমার, আমরা যদি যে বিষয়টা সম্পর্কে জানি, আমরা ওই জিনিসটা সম্পর্কে আমরা আমরা ওই বিষয়টা সম্পর্কে আমরা ভয় করব। যেমন যদি আগুনের ক্ষমতা যদি আমরা জানি, তাহলে আমরা আগুনে হাত দেব না, ঠিক না বে ঠিক? যদি একটা ছোট বাচ্চার সামনে আগুন রেখে দেওয়া হয়, তাহলে ওই ছোট বাচ্চা সে তো আগুনের মর্ম বুঝে না, সে আগুনে হাত দিতে মানে হাত দিয়ে দেয়, কারণ সে আগুনে গেলে যে পুড়ে যায় এই জ্ঞান তার কাছে নাই। তার সামনে যদি সাপও, একটা সাপ যদি হেঁটে আসে, সে সাপটাকে ধরার জন্য হাত বাড়িয়ে দেয়, কারণ সাপ যে বিষাক্ত, এটা যে দংশন করে মানুষের জীবনকে শেষ করে দিতে পারে, এই জ্ঞান তার কাছে নাই, ঠিক না ঠিক? অনুরূপভাবে বিষ খেলে মানুষ যে মৃত্যুবরণ করবে এটা হয়তো তার জানা নাই, এই জন্য ছোট বাচ্চা তার কাছে এক গ্লাস যে বোতলে বিষ থাকে সে বোতল মুখে নিয়ে চুষা শুরু করে বা সেটাকে সে খেয়ে ফেলে। কিন্তু একজন সচেতন জ্ঞানী মানুষ যে আগুনের কার্যক্ষমতা সম্পর্কে জানে, যেই একজন সচেতন মানুষ যে বিষের বিষক্রিয়া সম্পর্কে জ্ঞান রাখে, যে একজন মানুষ একজন মানুষ সাপের দংশন শক্তি সম্পর্কে জ্ঞান রাখে, সে কখনোই জেনে শুনে সেখানে কি করবে না, হাত দিবে না, বা সেখানে সে সেদিকে হাত বাড়াবে না। প্রিয় বন্ধুগণ, সুতরাং যে ব্যক্তি জান্নাত সম্পর্কে জানবে সে জান্নাত পাওয়ার জন্য আগ্রহী হবে। যে লোকটি জাহান্নামের আগুন সম্পর্কে জানবে সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করবে। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সম্পর্কে জ্ঞান অর্জন করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সে ব্যক্তি কি করবে, ভয় করবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, উলামা ইকরাম যারা কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান রাখেন তারাই প্রকৃতভাবে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালকে ভয় করে চলে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জ্ঞান অর্জন করার, জ্ঞান বেশি বেশি অর্জন করার জন্যে, জ্ঞান বৃদ্ধি করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকুর রব্বি জিদনি ইলমা। এই দোয়াটা জানি না জানি না আমরা? ওয়াকুর রব্বি জিদনি ইলমা, হে আমার রব তুমি আমাদের, হে আমাদের রব তুমি আমাকে জ্ঞান বৃদ্ধি করে দাও, হে আমার প্রতিপালক তুমি আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। প্রিয় ভাইরা আমার, আমরা সবাই সম্পদ বৃদ্ধি করার চেষ্টা করি, আমাদের যোগ্যতা বাড়ানোর চেষ্টা করি, সার্টিফিকেট বাড়ানোর চেষ্টা করি, আমাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করার চেষ্টা করি, আমরা জায়গা জমি কিনে সম্পদ কত বেশি গড়তে পারবো সেই প্রতিযোগিতা লিপ্ত থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই জ্ঞান বৃদ্ধি করার জন্যে তিনি আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, অকুর রব্বি জিদনি ইলমা, হে মানুষ তুমি বলো, হে আমার প্রতিপালক তুমি আমার জ্ঞানকে বৃদ্ধি করে দাও। প্রিয় ভাইরা আমার, আর যে লোকটার কাছে জ্ঞান আসলো, আল্লাহ পাক যাকে জ্ঞান দান করলেন, প্রকৃতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কল্যাণ চেয়েছেন। তাই তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, যেটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যে আল্লাহ রাব্বুল আলামিন যে লোকের কল্যাণ চান, যেই লোকের মুক্তি চান, যেই লোকের সাফল্য চান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দ্বীন ইলমের গভীরতা দান করেন, সে গভীর জ্ঞান অর্জন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই তৌফিক দান করেন। প্রিয় ভাইরা আমার, সুতরাং আজকে আমরা যারা দুনিয়া দুনিয়ার অন্বেষায়, দুনিয়ার সাফল্য এবং বিভিন্ন ধরনের সম্পদ অর্জন করার জন্যে আমরা নিজেদেরকে আমরা দুনিয়ার পিছনে কি করে দিয়েছি, আমরা বিসর্জন দিয়ে দিয়েছি, আমরা শুধু দুনিয়া দুনিয়ার দুনিয়া দুনিয়া করে আমরা হাহাকার করে চলেছি, অথচ কোরআন সুন্নাহ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নাই। নামাজ রোজা সম্পর্কে তো আমরা অধিকাংশ মানুষই আমরা অজ্ঞ, ভালো করে কোরআন পড়তে জানি না, দিন সম্পর্কে আমরা কিছুই জানি না, অথচ জ্ঞান শিক্ষার ব্যাপারে তাদের কোনো আগ্রহ বা মনোযোগ আমরা দেখতে পাই না। প্রিয় বন্ধুগণ, আমাদের উচিত হবে যে দিন এলেম হচ্ছে মেইন বস্তু, আমাদের চেষ্টা করতে হবে দুনিয়াবি যদি কমও হয়, দিন এলেমের ক্ষেত্রে আমাদেরকে আরও বেশি সময় এবং শ্রম দিতে হবে এবং দিন এলেম অর্জন করে সেই আলোকে আমরা আমাদের জীবন চলার পথকে সাজিয়ে নিতে পারবো। অন্ধকার রাস্তায় চলতে গিয়ে যদি আপনার হাতে লাইট না থাকে, তাহলে যে কোনো সময় আপনি সাপের গায়ে পা দিতে পারেন, আপনি গর্তের মধ্যে পড়ে যেতে পারেন, কাঁটা খোঁচের আঘাতে আপনি রক্তাক্ত হয়ে যেতে পারেন। কিন্তু আপনার কাছে যদি আলো থাকে, আপনার কাছে যদি একটা লাইট থাকে, তাহলে সেই লাইটের মাধ্যমে আপনি আপনার রাস্তা চিনে সঠিকভাবে আপনি রাস্তায় অগ্রসর হতে পারবেন এবং এই সমস্ত ক্ষতিকারক বস্তু থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ঠিক তদ্রূপ যে ব্যক্তির কাছে দিনে এলেম রয়েছে, সে ব্যক্তি সঠিকভাবে এলেমকে যদি সে কাজে লাগায়, তাহলে কোনটা হক, কোনটা বাতিল, কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, সে সব কিছু জানতে পারবে, বুঝতে পারবে এবং সেই আলোকে তার জীবনকে সে পরিচালিত করতে পারবে। প্রিয় সাথী বন্ধুগণ, কথা লম্বা করতে চাই না। আজকে কোরআন এবং হাদিসের এই যে জ্ঞান অর্জনের সুব্যবস্থা আজকে আপনাদের কাছে আলহামদুলিল্লাহ হয়েছে। যারা সউদী আরবে এসেছেন বিভিন্ন কাজকর্ম করার জন্যে, বিভিন্ন সময় আলেমগণ আপনাদের কাছে আসেন এবং বিভিন্ন ধরনের কোর্স করেন, কোরআন শিক্ষার কোর্স করেন, level one, level two, level three, এই জিনিসগুলো তারা করে থাকেন। তারপরে আপনাদের জন্যে উন্মুক্ত কোরআন শিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের সম্মানিত শেখগণ বিনা পয়সায় আপনাদেরকে কোরআন শিক্ষার ব্যবস্থা করে থাকেন। আপনারা দুনিয়াবি এই দুনিয়ার দুনিয়া কামানোর উদ্দেশ্যে প্রবেশে আসার পরেও যদি কিছু দিন নিয়ে যেতে পারেন, এলেম নিয়ে যেতে পারেন, কোরআন শিখে যেতে পারেন, তাহলে এর মাধ্যমে কি আপনাদের দুনিয়াদারি কমে যাবে? এর মাধ্যমে কি আপনাদের সম্পদ টাকা পয়সা কমে যাবে? কমে যাবে না, বরং এর দ্বারা দুনিয়া যেভাবে অর্জিত হবে সেই সাথে আখেরাতকেও আমরা সুসজ্জিত করতে পারবো। আখেরাতের জীবনটাই আমাদের মানে কণ্টক মুক্ত হবে। আমরা সঠিক বেঠিক জেনে আমাদের জীবনকে আমরা পরিচালনা করতে সক্ষম হব। প্রিয় সাথী বন্ধুগণ, আমি আর কথা দীর্ঘায়িত না করে শুধুমাত্র একটি আহ্বান করব, আসুন আমরা কোরআন সুন্নাহ শিক্ষার দিকে আরও বেশি অগ্রসর হই, আমরা আলেমদের সাথে আরও বেশি সম্পর্ককে বৃদ্ধি করি, আমরা যারা কোরআন শিখি নাই কোরআন শিখার জন্য চেষ্টা করি, যারা কোরআন জানি তর্জমা তাফসির জানার চেষ্টা করি, যারা ছোটোকালে তিন চারটা পাঁচটা সূরা মুখস্থ করেছেন, আমি বলবো আপনি আরও কিছু সূরা মুখস্থ করেন।
যারা ছোট ছোট সূরাগুলো তর্জমা জানেন না, তর্জমাগুলো জেনে নেন। পাঁচ ওয়াক্ত নামাজে যে সূরাগুলো পড়ি, এই সূরাগুলো কমপক্ষে তর্জমাগুলো শিখে নেন। নামাজে দাঁড়িয়ে যে রুকু, সেজদা, তাসবিহ, কেরাতে, তাশাহুদে যে দোয়াগুলো পড়ি, কমপক্ষে এই দোয়াগুলো অর্থগুলো আমরা মুখস্থ করে নিই, জেনে নেই। এভাবে করে আবার হালাল হারামগুলো আমরা জানি, পর্দার বিষয়গুলো জানি। এভাবে করে জীবনের জন্যে যেই জ্ঞানগুলো নিতান্ত অপরিহার্য সেগুলো আমরা শেখার চেষ্টা করি, তাহলেই আমাদের দুনিয়ার জীবনটা যেভাবে সুন্দর হবে, আখিরাতের জীবনও আমাদের সুন্দর হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য এবং ইমান সমৃদ্ধ জীবন কামনা করে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই সমাপ্ত করছি। হাজা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।